আমরা কেন শহরে থাকি? আমাদেরও কিন্তু গ্রামে থাকতে মন চায়, হ্যাঁ, কারণ গ্রামের যে নির্মল বাতাস, সবুজ, এটা কিন্তু শহরের মধ্যে পাওয়া যায় না। আমরা চাকরির কারণেই শহরে থাকি, বাধ্য হয়ে থাকি অনেকটা। তারপরেও যেহেতু একটা সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, আমি চিন্তা করলাম যে দুই চারটা কথা বলি। আমরা যারা গ্রামের বাইরে থাকি আর কি, সো আমাদের এক্সপেকটেশনটা কি, চেয়ারম্যান বা যারা সামাজিক বা এলাকার দায়িত্বে আছে ওনাদের কাছে আমাদের এক্সপেকটেশনটা কি, আমরা কেন শহরে থাকি? আমাদেরও কিন্তু গ্রামে থাকতে মন চায়, হ্যাঁ, কারণ গ্রামের যে নির্মল বাতাস, সবুজ, এটা কিন্তু শহরের মধ্যে পাওয়া যায় না। আমরা চাকরির কারণেই শহরে থাকি, বাধ্য হয়ে থাকি অনেকটা। আমার যে বাসা ওখানে 24 জন মানুষ থাকে, আমরা একজন আরেকজনকে চিনি না। তো ওই একটা যান্ত্রিক জীবন যেটার মধ্যে আসলে কোনো মজা নাই, হ্যাঁ, তারপরে আমরা বাধ্য হয়ে থাকি। তো গ্রামে আসলে কেন আমরা গ্রামে থাকি না? এখন প্রশ্ন বলতে তুমি তো গ্রামে চলে আসতে পারো, কেন থাকো না? তো গ্রামে আমার মনে হয় কিছু জিনিস আমরা মিস করি, বা যে কারণে আমরা শহরে রিলোকেট করে ম্যাক্সিমাম মানুষ চলে যাই বিভিন্ন কারণে। এর মধ্যে প্রধান এবং প্রথম কারণ হচ্ছে শিক্ষা। বাচ্চাদের শিক্ষার জন্য ম্যাক্সিমাম মানুষ রিলোকেট করে। এখানে যারা আছে, যারা যারা গেছে, ম্যাক্সিমাম কারণ হচ্ছে শিক্ষার। অনেক প্রতিষ্ঠান আছে এখানে গুণগত শিক্ষা, আমি জানি না, আমরা 2003 সালে এসএসসি পাশ করে বেরিয়েছি, এরপরে কতজন লোক এখান থেকে একটা ভালো প্রতিষ্ঠান বা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে বা কোনো জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। হ্যাঁ, দিন দিন শিক্ষার মান আমার কাছে মনে হয় এলাকায় ডিটেরিওরেট করতেছে, নিচের দিকে যাচ্ছে, যেটা আসলে উপর দিকে যাওয়া দরকার। রাস্তাঘাট খুব জরুরি, কিন্তু রাস্তাঘাট দিয়ে উন্নয়নটা সাস্টেনেবল বলে না, সাস্টেনেবল মানে টেকসই কোনো উন্নয়ন হবে না। উনি হয়তো একটা রাস্তা করে দিবে, এটা 5 বছর পরে আবার নষ্ট হয়ে যাবে। কিন্তু আপনার ছেলে যদি শিক্ষিত হয়, ওই পরিবারটাকে পুরো চেঞ্জ করে দিবে, পুরো গ্রামটা সে চেঞ্জ করে দিতে পারে, যেটার এখন আমার মনে হয় এখানে খুব অভাব। হ্যাঁ, আর সেকেন্ড আরেকটা যেটা আমরা ফিল করি গ্রামে আসলে, সেটা হচ্ছে স্বাস্থ্যসেবা। এই এলাকায় আসলে আমার বাবাও কিছুটা, আমার বাবা গ্রামে থাকে, ওনাকে আসলে দেখা যায় যে মাঝে মধ্যে অসুস্থ হইলেই হয় আমার কোনো বন্ধু থাকলে ওদের কনসালটেশন নেওয়া লাগে, নাহলে একদিন দুদিন ওয়েট করা লাগে। এখানে একজন এমবিবিএস ডাক্তার রেগুলার বসে না। তো এখানে যারা মুরব্বী আছে বা আমরা হয়তো বয়স্ক হয়ে গেলে বা রিটায়ার করলে গ্রামে চলে আসবো, আমাদের স্বাস্থ্যসেবাটা খুব জরুরি এটা। তো এইটা আসলে মিসিং এলাকায়, একটা স্থায়ীভাবে কোনো এমবিবিএস ডাক্তার যার কাছে একটা সঠিক স্বাস্থ্যসেবা পাবো, সেটা আসলে আমরা পাই না আর কি বলবো। আর সর্বশেষ যেটা আমার কাছে মনে হয় বেটার, এখনকার আমরা যখন ছোটো ছিলাম তখন একটা ঈদগাহ হইতো, একটা জায়গায় গিয়ে নামাজ পড়তো। এখানেও দেখেছিলাম ওই নিচিন্তায় একটা ঈদগাহ ছিল। এখন প্রত্যেকটা পাড়ায় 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 ঈদগাহ, যেখানে মানুষ একজন আরেকজনকে চিনি না আমরা। আমি আমার 10 বছর পরে মানুষজনকে চিনতেছি না, হয়তো আমাকেও কেউ চিনি না, আমি কোথায় আছি আমাকে হয়তো কেউ চিনে না।
সো এই জিনিসটা ঈদগাহে গেলে হয়, আমার মনে হয় এখানে একটা প্ল্যাটফর্ম, যদি আমরা অ্যাটলিস্ট দাঁতমারায় বা হেয়াকোতে একটা বড় আকারের ঈদের জামায়াত আয়োজন করতে পারি। আমরা দেখি শোলাকিয়ায় বিশাল লক্ষ লক্ষ মানুষ কয়েক কিলোমিটার থেকে আসে, আর আমরা 100 মিটার হেঁটে যেতে পারি না, মোটরসাইকেল লাগে আর কি। সো এই জিনিসগুলো যদি ইমপ্রুভ করতে পারে, আমার মনে হয় সামাজিক মেলবন্ধনটা অনেকটুকু বাড়বে। আর শিক্ষার উদ্বুদ্ধকরণ মানুষকে, একজন আরেকজনকে দেখলে মানুষের মধ্যে উদ্বুদ্ধতা আসবে যে লোকমান ভাই আজকে ওই জায়গায় সেটেল, একজন আরেকজন ওই জায়গায় সেটেল। এই জিনিসগুলো আসলে ছড়িয়ে দেওয়ার খুব জরুরি মনে করি। হ্যাঁ, তো এটুকুই। আমি ধন্যবাদ জানাই যারা আজকে এই সুন্দর প্রোগ্রামটা আয়োজন করেছেন। ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। সালাম আলাইকুম।